Ici, c'est du diamant synthétique.
Oui, dix-huit carats.
Ok, dix-huit carats.
Ouais. সুন্দর।
হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের কাছে আমার আরও একটি নতুন ভ্লগ নিয়ে। গত উইকেন্ডগুলোতে আমরা কোথায় গেলাম, কি কি করলাম, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। আজকের এই ভ্লগে গত কয়েকটা উইকেন্ডের মিক্স কিছু ক্লিপ থাকবে। সো আমি বকবক করতে থাকি আর আপনারা ভ্লগটি দেখতে থাকুন। তো গত কয়েক সপ্তাহ আগে আমি গিয়েছিলাম, মানে আমি আর রনি মিলে গিয়েছিলাম হিস্তোয়া দহরে আমার জন্য একটা আংটি দেখতে। বেসিক্যালি এইটা হচ্ছে আমাদের এইটিনথ অ্যানিভার্সারি রনির পক্ষ থেকে আমার জন্য গিফট। রনি রনির জন্য কিন্তু ছিল একটা ছোট্ট গিফট আমার পক্ষ থেকে। তো প্রথমে যে আংটিটা আমরা দেখেছিলাম সেটাই আমরা লাস্ট পর্যন্ত নেই। আংটিটা আমাদের দুজনেরই খুব পছন্দ ছিল। আমি যে জিনিসটা পছন্দ করি সেই জিনিসটা কিভাবে যেন রনিরও খুব পছন্দ হয়ে যায়, আবার রনি যে জিনিসটা পছন্দ করে সেটা আমারও পছন্দ হয়ে যায়। মানে দুজনের পছন্দ সেম সেম থাকে সবসময়। তো সেখান থেকে আমরা বের হয়ে চলে আসি বাবল টি অ্যান্ড কোতে। এখান থেকে আমি একটা বাবল টি নেই। এই ফ্লেভারটা সম্ভবত হচ্ছে ফ্রেশ এবং রাসবেরি দিয়ে বানানো। আর এই যে এখানে দেখেন কি সুন্দর একটা জিনিস, হাঁটার সাথে সাথে ফুলের পাপড়িগুলো কেমন সরে সরে যাচ্ছে। আসার পথে জোহানকে স্কুল থেকে নিয়ে আমরা চলে আসি বাসায়। ওই দিন রান্না করেছিলাম আমরা খাসির মাংস ঝোল ঝোল করে আলু দিয়ে। পরের দিন আবার দুপুরবেলা জোহানকে স্কুলে দিয়ে আমরা আবার চলে গিয়েছিলাম কারিসেনাতে জিশানের পাসপোর্টের জন্য ছবি তুলতে। যেহেতু ফ্রান্সের বাংলাদেশ এম্বাসি কাজ করতে অনেক অনেক বেশি ঢিলামি করে, তাই আগে থেকেই হচ্ছে জিশানের পাসপোর্টটা বানিয়ে রাখছি যাতে ভবিষ্যতে কোনো বিপাকে পড়তে না হয়। আর এই ছেলেকে ঘাড় সোজা করে ধরে রাখতে রাখতে আমাদের যে কি অবস্থা হয়েছিল আল্লাহ। রনি তো শেষ পর্যন্ত পারিয়েনি, তারপরে আমি নিয়ে বসেছিলাম জিশানকে ঘাড় শক্ত করে বসে থাকানোর জন্য। অ্যাট লাস্ট মহাশয়ের ছবি ঠিকঠাক মতো তুলতে পেরে আমরা মহা খুশি। আর ছবিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছিল। ছবি তোলার পরপর আমরা আবারও চলে আসি হিস্তোয়া দহরে রনির জন্য যে আমি গিফট নিব সেটা দেখার জন্য। প্রথমে ভেবেছিলাম ওকে আংটি দিব, বাট পরে মনে হলো যে না, ওকে ব্রেসলেট দিলে ভালো হবে। তো তারপর আমরা কয়েকটা আংটি ট্রাই করি এবং ওর তাই দেখে নিচ্ছিলাম যে কতটুকু হচ্ছে ওর আঙ্গুলের মাপ। কয়েকটা আংটি ট্রাই করার পরে আমরা চলে যাই ব্রেসলেট সেকশনে। তিন চারটা মতো ব্রেসলেট হচ্ছে আমরা বের করি এবং সবগুলোই পরে পরে দেখছিল রনি যে কোনটা ওর হাতে মানাচ্ছে বেশি। তো শেষ পর্যন্ত রনি একটা পছন্দ করে এবং সেটা নিয়ে আমরা ওই দিনের মতো বাসায় চলে আসি।
এর পরের উইকেন্ডে আমরা হচ্ছে স্পোর্টস টু থাউজেন্ডে আসি জোহানের জন্য জুতা দেখতে। আগের যে জুতাগুলো সেগুলো পূরণ হয়ে যাচ্ছিল, আর স্কুলে যেহেতু যাওয়া আসা করে জুতা অনেকটা ময়লা হয়ে যায়। ওইখানে কোনো জুতাই পছন্দ হচ্ছিল না, সবকিছুই ছিল হচ্ছে আগেকার মডেলের। এখানে এসে এই জুতোটা আমার অনেক বেশি পছন্দ হয় এবং ওর বাবাকে বলি যে এটা ওকে ট্রাই করিয়ে দেখো। তো এই তিনটা জুতা আমরা নিয়েছিলাম ওকে ট্রাই করিয়ে দেখার জন্য। তো এর মধ্যে দুটো আমাদের ভালো লাগে এবং এই দুটোই হচ্ছে আমরা পরবর্তীতে ওর জন্য নিয়ে নিই। বের হওয়ার সময় এই সুন্দর একটা আমব্রেলা দেখে ওকে কিনে দিলাম। এখন তো শীতকাল, আর দুই দিন একদিন পর পরই হচ্ছে বাইরে বৃষ্টি থাকে। তো জোহানকে এই ছাতাটা কিনে দেওয়ার মানে হলো যাতে ও নিজে নিজে ছাতা ধরে স্কুলে যেতে পারে, বৃষ্টিতে যেন না ভিজে। আর এই হচ্ছে জোহানের স্কুলের নতুন জুতা। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।